আপনি কি freelancing শিখতে যাচ্ছেন, সঠিক গাইড খুঁজে পাচ্ছেন না, freelancing এর কোন কাজটা শিখবেন বুঝতে পারছেন না? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, আমি sajjad hossain, একজন full stack S E O expert and web developer. আপনি যদি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার হতে চান তাহলে আপনাকে একটি নয় কয়েকটি freelancing স্কিল অর্জন করতে হবে। কারণ আপনি যদি শুধুমাত্র একটি freelancing স্কিল অর্জন করেন তাহলে freelancing করতে গিয়ে আপনি অনেক বাধার সম্মুখীন হবেন। তাই ঠিক এক বছর পর এবার আমি আমার ফুল স্ট্যাক ইন্টারন্যাশনাল seo এর সাথে আরো ছয়টি freelancing অ্যাডভান্স কোর্স অ্যাড করেছি, যেই স্কিলগুলো অর্জন করলে আপনার freelancing ক্যারিয়ারে আর কোনো প্রতিবন্ধকতা থাকবে না। এবং এই সাতটি সম্পূর্ণ freelancing অ্যাডভান্স কোর্স আপনি করতে পারবেন শুধুমাত্র স্বল্প কোর্স ফির মাধ্যমে। কোর্সগুলো হচ্ছে full stack international S E O course, blogging with affiliate marketing course, Semrush crash course, professional web designing course, content writing master course এবং Canva Crash Course. সেই সাথে রয়েছে হচ্ছে Fiverr success course. Full stack international S E O course, এই কোর্সের মাধ্যমে আমি আপনাকে seo যাবতীয় যা কিছু আছে সকল কিছু ইন ডিপতে শিখাবো এবং এই কোর্সে আমি আপনাকে যা শিখাবো বাংলাদেশে কেউ আপনাকে তা কখনো শিখাবে না। সেটা আপনি আমাদের full stack international S E O এর কোর্স মডিউলটা দেখলেই খুব ভালো মতো বুঝতে পারবেন। Blogging with affiliate marketing course, এই কোর্সে আমি আপনাকে শিখাবো seo শিখে কিভাবে আপনি Blogging এবং অ্যাফিলিয়েটের মাধ্যমে প্যাসিভ ইনকাম করতে পারবেন। এরপর রয়েছে আমাদের প্রফেশনাল ওয়েব ডিজাইনিং কোর্স। এই কোর্সে আমি আপনাকে শেখাবো কিভাবে আপনি একটি প্রফেশনাল ওয়েবসাইট ডিজাইন করতে পারবেন এবং আপনার ইচ্ছা মতো আপনি যেমন খুশি business website, e commerce website, তারপর হচ্ছে গিয়ে আপনার Blogging ওয়েবসাইট, পোর্টফোলিও ওয়েবসাইট, যে কোনো ওয়েবসাইট আপনি আপনার মন মতো ইচ্ছে মতো আপনি ডিজাইন করতে পারবেন। এরপর হচ্ছে আমাদের কন্টেন্ট রাইটিং মাস্টার যে কোর্সটা রয়েছে সেটা, এই কোর্সে আমি আপনাকে শিখাবো আপনি সঠিকভাবে কিভাবে seo অপটিমাইজ কন্টেন্ট লিখতে পারবেন এবং যেটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে গুগল র্যাঙ্কিং এর জন্য। তারপর হচ্ছে Canva Crash Course. শুধুমাত্র ক্যানভা দিয়ে আমি আপনাকে গ্রাফিক ডিজাইনে নাইনটি পার্সেন্ট শিখিয়ে দিব। আপনার অনলাইন ক্যারিয়ারে আপনার যত ধরনের ডিজাইনিং প্রয়োজন পড়ে আপনি সকল ডিজাইন করতে পারবেন শুধুমাত্র এই ক্যানভা থেকে। লোগো ডিজাইন থেকে শুরু করে পোস্টার, ব্যানার, ফ্লায়ার, সিভি, তারপর হচ্ছে প্রেজেন্টেশন ভিডিও, তাছাড়া আপনার সোশ্যাল মিডিয়া ডিজাইনের জন্য যত প্রকার ডিজাইন পড়বে আপনি সকল ডিজাইন শুধুমাত্র এই ক্যানভা দিয়ে করতে পারবেন এবং এই বিষয়টা আমি খুবই প্রফেশনাল ভাবে আপনাদেরকে শিখিয়ে দেব। সেই সাথে রয়েছে আমাদের Fiverr Success Course. এই কোর্সে আমি আপনাকে শিখাবো ফাইবারে একজন কিভাবে সাকসেসফুল আপনি ফ্রিল্যান্সার হতে পারবেন এবং স্পেসিফিক ভাবে যারা আমাদের Fiverr সাকসেস কোর্সটি করেছে তাদের মধ্যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট এখন সফল ফ্রিল্যান্সার। আমাদের এই কম্বো কোর্সের মূল উদ্দেশ্য হচ্ছে seo শিখে আমরা Blogging এবং Affiliate Marketing করে প্যাসিভ ইনকাম করব, পাশাপাশি হচ্ছে আমরা freelancing টা করব। তাছাড়া আপনার freelancing ক্যারিয়ারে যত রিসোর্স, ওয়ার্ক স্যাম্পল প্রয়োজন পড়ে সকল কিছু পেয়ে যাবেন শুধুমাত্র আপনি আমাদের এই কোর্স থেকে। এবং এই কোর্স শেষে চার মাসের একটি ইন্টার্নশিপ থাকবে, যেখানে আমি আপনাদের সাথে নিয়ে লাইভ প্রজেক্টে ডোমেইন হোস্টিং কিনা থেকে শুরু করে একটি ওয়েবসাইট ডিজাইন করে র্যাঙ্ক করব এবং সেইখান থেকে Blogging এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে কিভাবে প্যাসিভ ইনকাম করা যায় সেটা পর্যন্ত আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আসলে এই ছোট প্রমোশনাল ভিডিওতে সাতটি কোর্স সম্পর্কে ডিটেলসে বলা কখনোই সম্ভব নয়, তাই অবশ্যই আপনি আমাদের এই প্রতিটা কোর্সের মডেল অবশ্যই দেখে আসবেন, ভিডিও দেওয়ার ডিসক্রিপশন লিঙ্কের মধ্যে রয়েছে। এবং সেই সাথে এই কোর্সগুলো আরো ইন ডিপতে বোঝার জন্য এবং আপনি আমাদের থেকে কি কি শিখতে পারবেন এবং আমাদের কোর্সে কি কি রয়েছে এবং কি কি বেনিফিট আপনি পাবেন সকল কিছু ইন ডিপতে বোঝার জন্য আপনি আমাদের ভিডিও দেওয়ার ডিসক্রিপশন লিঙ্কের মাধ্যমে সেমিনারে যুক্ত হয়ে নেবেন। আমরা এই কোর্সে একটি সেমিনারের আয়োজন করেছি, সেখানে আমরা আপনাকে সকল কিছু ইন ডিপতে এবং ডিটেলসে বুঝিয়ে দেবো কিভাবে আপনি freelancing এর পাশাপাশি একটি প্যাসিভ ইনকাম নিজের জন্য করতে পারবেন। তো অবশ্যই আপনারা এই সেমিনারে যুক্ত হবেন। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে সেমিনারে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।